আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সকালবেলা ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে অফিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। শফিপুর থেকে মাহমুদ ডেনিমস রোড হচ্ছে আমার বাসা। তো অফিসের দিকে রওনা হলাম। আজকে প্রচণ্ড ঠান্ডা, শফিপুরের তাপমাত্রা অলমোস্ট 14 ডিগ্রি। তো দেখা যাক, বাসায় আসলে অতটা ঠান্ডা ফিল করি নাই, রাস্তায় বেরোনোর পরে বুঝতে পারলাম যে মোটামুটি বেশ ঠান্ডা। যাই হোক, যাত্রা যেন শুভ হয়। রাস্তাঘাটের যে অবস্থা আজকে, মোটামুটি মেন রোড ফাঁকাই আছে। হ্যাঁ, মেন রোড থেকে যে ভিতরের দিকে যখন ঢুকবো, যে অটো, দেশে এখন অটোর পরিমাণ যে পরিমাণ বাড়ছে, বাইক চালানোটা খুব রিস্কি হয়ে যায় আসলে। হুটহাট সামনে চলে আসে অটো। তো যাক, দেখা যাক। আমি এখন যে থেকে বামে ঢুকবো, দেখেন কি একটা অবস্থা, মানে অটোর এত জ্যাম, ঢুকাই যায় না। এই ব্যাটারি চালিত অটোর জন্য দেশে আসলে চলাফেরা করাটা আসলে দুষ্কর হয়ে যাচ্ছে। প্রতিদিন দুর্ঘটনায় অনেক লোক মারা যায় বিভিন্ন জায়গায় এই অটোর কারণেই। হুটহাট মনে করেন যে অটো টান দিয়ে সামনে চলে আসে, দেখেন কি একটা অবস্থা। যাই হোক, এর মধ্যে তো চলাফেরা করতে হবে, যতটুকু সাবধানতা অবলম্বন করা যায় সেভাবেই চলতে হবে, এই আর কি। তো আমি মূলত চেস্ট মাউন্ট দিয়ে আর কি ভিডিওটা করতেছি, মোবাইল দিয়েই, ট্রায়াল বেসিসে। দেখি ভিডিওটা কেমন, মোটামুটি ভালোই হয়েছে আর কি। এটা কোনো অ্যাকশন ক্যামেরা ছাড়া মোবাইল দিয়েই করা ভিডিওটা। রাস্তায় কুয়াশাও আছে আজকে, মোটামুটি ভালোই ভিউটা মোটামুটি ভালোই আসছে, একবারে খারাপ না। একটা অ্যাকশন ক্যামেরা নিতে গেলে তো মোটামুটি 14-15 হাজার টাকার মতো খরচ হয়ে যায়। তা আমি চেস্ট মাউন্ট যেটা নিয়েছি এটা মাত্র 500 টাকা। আর মোবাইল তো আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছেই, সেটা দিয়ে আর কি ট্রাই করতেছি। তো ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয় নাই। যদি দামি ক্যামেরা হইতো, দামি মোবাইল হইতো, তাহলে হয়তো বা আইফোন দিয়ে বা স্যামসাংয়ের ভালো মোবাইল দিয়ে করতে পারলে ভিডিওটা হয়তো আরও সুন্দর হইতো। মোটামুটি মানের একটা ভিডিও হয়েছে আর কি।
আমার আর 3-4 মিনিট হয়তো বা লাগবে অফিসে পৌঁছতে। বাসা থেকে অফিস খুব একটা দূরে না, 3 কিলোর মতো হবে আর কি। তো প্রতিদিন আমি এই রুটে যাতায়াত করি। দেখেন কি পরিমাণ অটো, রাস্তায় শুধু অটো আর অটো, সারা রাস্তায় অটো, মানে বলতে গেলে ফুল রাস্তাটা অটোর দখলে আর কি বলা যায়। তো যারা আসলে MOTOVLOG শুরু করতে চান, অনেকেই অ্যাকশন ক্যামেরার জন্য শুরু করতে পারেন না। আমি তাদের বলবো যে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনারা চাইলে প্রাথমিক অবস্থায় শুরু করতে পারেন। পরে যদি আপনার পেজ বা ইউটিউব চ্যানেল গ্রো করে, সেই ক্ষেত্রে আপনারা ইনভেস্ট করতে পারেন। তো প্রাথমিক অবস্থায় আপনারা ট্রাই করতে পারেন। মোটামুটি কমফোর্টেবল, মোবাইল পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই, বুকে লাগানো থাকে, ভালোই মোটামুটি মনে হয়েছে। তা আমি এটা কিনছি হলো কোনাবাড়ি থেকে, কোনাবাড়ি আনসার মার্কেট থেকে। 500 টাকা নিচ্ছে আমার কাছ থেকে। দেখেন রাস্তায় শুধু অটো, অন্য কোনো গাড়ি ঘোড়া খুবই কম। অবশ্য ভিতরের দিকে এ রুটে বাস চলাচল করে না, তো একটা কাভার ভ্যান, বাইক, মূলত অটোই বেশি আর কি। এই অবস্থা। তা আমি তো প্রায় কাছাকাছি চলে আসছি। ভাবছিলাম যে ভিডিওটা হয়তো বা কেমন না কেমন হয়, আসলে ভিউটা আসবো কিনা ঠিকঠাক মতো, না দেখলাম মোটামুটি অ্যাভারেজ মানের হয়েছে আর কি। খুব ভালোও না, একেবারে যে খারাপ তাও না, চলার মতো আর কি, মোটামুটি চলে। হ্যাঁ, ভালোই হয়েছে মোটামুটি। রাস্তা, পুরা রাস্তাটাই তো চলে আসছে মোটামুটি, দেখা যাচ্ছে ডানে বামে। তবে এটা একটা অসুবিধা হলো আপনার, মানে শুধু সামনের ভিউটাই আসে, ডানে বামে কি হইতেছে না হইতেছে এটা মুভমেন্ট করতে গেলে তো আপনার আসবে না পুরা বডি ছাড়া। আর অ্যাকশন ক্যামেরা যেটা হেলমেটের সাথে লাগানো সেটা দিয়ে করলে তো সুবিধা আছে, মাথা মনে করেন ডানে বামে করলে ডান বামের ভিউটা আর কি ভালোভাবে খেয়াল করা যায়।
তো আমি তো রেল লাইন চলে আসছি। এই রেল ক্রসিং পার হইলে আমার আর 1 মিনিটের মতো লাগবে অফিসে পৌঁছতে। বাজার ঘাটের অবস্থা, মাছের গাড়ি লাগায় পানি দিয়ে একবারে সব সময় কাদা থাকে। এখান থেকে আমি ডানে ঢুকবো, কয়েক সেকেন্ডের মধ্যেই আমি আমার অফিসের গেটে পৌঁছে যাব আর কি। মোটামুটি এই আর কি। তা আপনারা যারা প্রাথমিক অবস্থায় মোটর ব্লগ করতে চান, আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা মানে আগে তো বেশি টাকা ইনভেস্ট না করে দেখা যায় সাথে সাথে যে আমি চলে আসছি আর কি। তো ভিডিওটা কেমন হলো সবাই আমাকে কমেন্টে।